Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
গুড সকাল দর্শকবৃন্দ। পরিবর্তন বার্তা সংবাদ bulletin. পশ্চিমবঙ্গ primary education development board আজ সাংবাদিক সম্মেলনে চতুর্থ শ্রেণীর ছাত্র ছাত্রীদের বৃত্তি সহ পরীক্ষার ফল ঘোষণা করেছে। সভাপতি অধ্যাপক ধ্রুবজ্যোতি মুখোপাধ্যায়, পূর্বতন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সহ সভাপতি অধ্যাপক চন্দ্রশেখর চক্রবর্তী, প্রাক্তন উপাচার্য অধ্যাপক প্রদীপ কুমার দত্ত, কোষাধ্যক্ষ চণ্ডী দত্ত এবং সচিব অধ্যাপিকা অনুরূপা দাসসহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। এবারের ফলাফলে পঞ্চাশ শতাংশ ছাত্রছাত্রী পাস করেছে।
অজুহাত ছিল মাত্র। তারা চাইছিল যে শিক্ষাকে ডিমূল্যেই করে দিতে, যাতে সাধারণ ঘরের ছেলেমেয়েরা তারা শিক্ষিত না হতে পারে এবং যাদের পয়সা আছে,
আগামী বাইশে মার্চ দুই শূন্য দুই ছয় প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ডিরোজিও হলে কেন্দ্রীয় সংবর্ধনা অনুষ্ঠান হবে। উনত্রিশে মার্চ পাঁচটি কেন্দ্রে জেলা স্তরে বৃত্তি প্রদান করা হবে। পর্ষদ রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলির বেহাল অবস্থা এবং শিক্ষা ব্যবস্থার অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে।
মুষ্টিমেয় বিত্তবান যারা, তাদের ছেলেমেয়েরা এই বেসরকারি স্কুলগুলোতে উচ্চ ফি দিয়ে পড়ে তারা
অষ্টম শ্রেণীর ছাত্ররা পর্যন্ত লেখাপড়া জানে না, এই সমস্যা মোকাবিলায় তারা আন্দোলনের পথ অবলম্বন করবে। এছাড়া, দুই হাজার ছাব্বিশ সালেও চতুর্থ শ্রেণীর এই পরীক্ষা অনুষ্ঠিত হবে।
শিক্ষিত হয়। ইংরেজি পড়ানো বন্ধ হয়ে গেল এবং পরীক্ষা ব্যবস্থাটা প্রাথমিক স্তর থেকে উঠে গেল।
আরও বিস্তারিত জানতে পুরো ভিডিও ভিজিট করুন। লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব, শেয়ার করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
এই দুটি পদক্ষেপই
আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যুক্ত বহু মানুষ মনে করেছেন যে এই দুটি পদক্ষেপই শিক্ষা জগতে একটা আমাদের সর্বনাশ ডেকে আনবে এবং শিক্ষার মান ক্রমশ নিম্নগামী হবে। এবং এই উদ্বেগ থেকে প্রবল শিক্ষা আন্দোলন, এই দুটি ইংরেজি পড়ানো চালু করার জন্যে এবং পরীক্ষা প্রথা আবার পুনঃপ্রবর্তনের জন্যে প্রবল আন্দোলন হয় এবং পশ্চিমবঙ্গের সমস্ত স্তরের মানুষ সেই আন্দোলনে সামিল হয়েছিলেন এবং দীর্ঘদিন ধরে লাগাতার আন্দোলন হয় এবং সেই আন্দোলনের নেতৃত্বে ছিলেন পশ্চিমবঙ্গের সমস্ত বরেণ্য মানুষরা, সাহিত্যিকই বলুন, বিজ্ঞানী বলুন, আইনজীবী বলুন, প্রতিটি ক্ষেত্রে নীহাররঞ্জন রায়ের মতন মানুষ, প্রেমেন্দ্র মিত্রের মতন মানুষ, প্রমথনাথ বিশির মতো মানুষ, মনোজ মিত্রের মতো মানুষ, সমস্ত স্তরের মানুষরা এই আন্দোলনে সামিল হয়েছিলেন এবং দীর্ঘদিন ধরে যে প্রাথমিক স্তরে যখন পরীক্ষাটা উঠিয়ে যায় তার বিরুদ্ধে প্রবল জন আন্দোলন হয় এবং সেই আন্দোলনের ধারাবাহিকতায় এই পরীক্ষাটা আমরা চালু করি। ক্লাস ফোরের পরে টার্মিনাল এক্সামিনেশন এবং তার ভিত্তিতে পরীক্ষাটা হয় এবং তার ভিত্তিতে আমরা বৃত্তি দিই। এবং ইংরেজিটা পড়ানোটা যখন বন্ধ হয়ে গেল তখন ইংরেজিটা যে এই পরীক্ষাতে একটা বিষয় হিসেবে পরীক্ষা নেওয়া হবে সেই ব্যবস্থাটাও আমরা চালু করি। অর্থাৎ আমাদের পরীক্ষাতে ইংরেজিটাও ছিল, যদিও তখন প্রাথমিক স্তরে ইংরেজি পড়ানো হতো না। সেই জন্যে আমরা নিজেরা ইংরেজি বই লিখে ছাত্রদের মধ্যে স্বল্প মূল্যে বিক্রি করে আমরা সেই এটাকে চালু করি।
আচ্ছা, এই পরীক্ষা কোথায় হবে আপনারটা?
এই পরীক্ষাটা বাংলার সারা পশ্চিমবঙ্গের সারা সমস্ত জেলায় পরীক্ষাটা হয়। আমাদের দু হাজারের মতন বোধ হয় সেন্টার, দু হাজার কুড়ি সেন্টার আছে।
দু হাজার।
সেই না না কোনো স্কুলে যেখানে যারা পরীক্ষাটা সেন্টার করার সুযোগ দেন,
কোনো স্কুলে সেন্টার মতলব কোনটা আপনারটা? কোনো ইয়ে আপনারটা সরকারি স্কুলে আছে নাকি কোনো প্রাইভেট স্কুলে, কোথায় নেই?
না না এই এটা
না না, সরকারি স্কুলে সেন্টার হয়, স্কুল নেওয়া হয়, মানে পরীক্ষার
হ্যাঁ,
স্কুলটাকে দেয়া হয় সেন্টার করার জন্য।
জন্যে স্কুল নেওয়া হয়, সেন্টার হয়, মর্নিংয়ে হয়,
ও আচ্ছা আচ্ছা।
আগে প্রথমে ছাত্র প্রথমে যে ছাত্ররা পরীক্ষা দিতে চায়
সকাল সাত সাতটা থেকে।
হুম,
তাদের নামটা এনরোল করাতে হয়, তারপরে তাদের কোন সেন্টারে পরীক্ষা হবে সেটা আমরা তাদের জানিয়ে দিই, তারা সেই সেন্টারে এসে পরীক্ষা দেয়।
আচ্ছা
যেমনভাবে মাধ্যমিক পরীক্ষা হয় ঠিক একই মেথডটা একই।
আচ্ছা, ঠিক আছে। এটা পরীক্ষা তো সবই স্কুলে, সরকারি বেসরকারি স্কুলে হয়, আপনারটা আলাদা।
উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে না হয় না, হচ্ছে না তো।
না, এটা য- আগে হতো লেকিন।
ক্লাস এইট পর্যন্ত ক্লাস আগে হতো, আগে বাৎসরিক পরীক্ষাটা হতো, আপনিও যখন পড়েছেন তখন বাৎসরিক পরীক্ষাটা ছিল, সেটা উঠিয়ে দিয়েছে।
হ্যাঁ,
মাঝখানে অবস্থা হয়েছিল ক্লাস এইট পর্যন্ত ছেলেরা কোনো পরীক্ষা না দিয়েই ক্লাস ওয়ান থেকে ক্লাস এইটে উঠে যাচ্ছে, এবং তার ফলে দেখা যাচ্ছে ক্লাস এইটে পৌঁছেছে কিন্তু সে পড়তে পারে না, সাধারণ যোগ বিয়োগ অঙ্ক কষতে পারে না ক্লাস এইটের ছেলে।
হুম,
তার কারণ তো সে তাকে কোনোদিন কোনো পরীক্ষা দিতে হয়নি, অটোমেটিক্যালি সে ক্লাসে পড়াশোনা না করেই ক্লাস ওয়ান থেকে ক্লাস এইটে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটাকে বন্ধ করার জন্যে আমরা আমাদের দাবি হচ্ছে গিয়ে ক্লাস ওয়ান থেকে প্রতি বছর পরীক্ষার ভিত্তিতে প্রমোশন হবে নেক্সট ক্লাসে, এবং আমরা এই পরীক্ষাটাকে একটা এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি যে এইভাবে পরীক্ষাগুলো নেওয়া হোক।
Thank you. এ আপনার দু হাজার ছাব্বিশে হবে তো?
দু হাজার ছাব্বিশে
দু হাজার ছাব্বিশে।
আ, কোথায়?
হবে, তার ডেট আমরা অ্যানাউন্স করিনি এখনো, ডেটটা অ্যানাউন্স করবো।
আ-
এক লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো এক।
এক লক্ষ চৌষট্টি হাজার পাঁচশো একাশি জন, তার মধ্যে তিনজনকে আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনজনকে আমরা স্পেশাল মেডেল দিচ্ছি, আর আটশো জনকে বৃত্তি দিচ্ছি, তার ভিতরে স্কলারশিপ দিচ্ছি আটশো জনকে।
আপ- এ আ, আচ্ছা আচ্ছা, স্কলারশিপ দিচ্ছেন এই কি হবে ওই
স্কলারশিপটা তার তাকে তার মেয়ে ছেলে পরীক্ষায় সফল হয়েছে উৎসাহ দেওয়ার জন্যে এবং কিছুটা তার আর্থিক, গরিব ফ্যামিলি ছেলেদের কিছুটা আর্থিক সাহায্য হবে বইপত্র কেনার ব্যাপারে, খাতাপত্র কেনার ব্যাপারে, ক্লাসে যখন যাবে সুবিধা হবে।
হ্যাঁ, উৎসাহ জন্য, বাস উৎসাহ জন্য। নেক্সট নেক্সট ক্লাস জন্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তাই এই আটশো দিচ্ছি, তার ভেতরে একশো কুড়ি হচ্ছে গিয়ে রাজ্য স্তরে যারা পেয়েছে, আর বাকিটা হচ্ছে গিয়ে একশো পঁচিশ বাদ দিলে বাকি যেটা
এ এক লাখ যেটা দিয়েছে এক্সামটা, এ পাস ফেল কত হলো?
বাবু পাস ফেল হলো আমাদের এবারে পঞ্চাশ শতাংশ বোধ হয়,
Fifty percent
fifty percent pass করেছে।
বাস, অনেক ডিক্রিজ আছে।
হ্যাঁ, এইবারে ডিক্রিজ হয়েছে, মানছে তো নামছে, কিন্তু আমাদের পরীক্ষাটা আমরা একটা স্ট্যান্ডার্ডে রয়েছি।
হ্যাঁ, ডিক্রিজ আছে। শিক্ষার মানটা নামছে তো।
আচ্ছা আচ্ছা।